হ্যালো এভরিওয়ান, আজকের রেসিপি হলো আলু পটল দিয়ে সয়া বড়ির রসা। তো আজকের মেনুতে ফার্স্টে এখানে শুকনো লঙ্কা বাটা, আদা বাটা, জিরা বাটা। এখানে আমি একদম কমপ্লিট আদা বাটা জিরা বাটা কমপ্লিট করে নিয়ে এখানে সয়াবড়িগুলো গরম জল দিয়ে ভালো করে ধুয়ে চিপে রেখে এখানে আলু কুচি পটল কেটে রেখেছি। তো ফার্স্টে আমি কড়াইতে তেল দিয়ে গরম করে নেব। তো কড়াইতে তেল দিয়ে গরম করতে কিছু সময় ওয়েট করতে হয়। তো আমি ভালো করে খুন্তি দিয়ে চারপাশে নেড়ে দেব যাতে সবজিগুলো পাশে লেগে না যায়। তো আমি প্রথমে তেলটা একটু গরম হয়ে গেলে আলুগুলো প্রথমে লাল লাল করে ভেজে নেব। তো কড়াইতে আলুগুলো আস্তে আস্তে করে ছেড়ে দিলাম, দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করতে থাকলাম। ভাজা না হওয়া পর্যন্ত আস্তে আস্তে নাড়াচাড়া করতে থাকলাম। একটু একটু ভাজা হয়ে গেলে তখন পটলগুলো আমি আলুর মধ্যে দিয়ে দিলাম। পটলগুলো হালকা হালকা ভাজা করার জন্য দুইটা সবজি একসাথে মিক্স করে ভাজতে হবে, কারণ সয়াবড়ি এবং পটল আলু সবই একসাথে মিক্স করবে। এই জন্য আলুগুলো আগে হালকা করে ভেজে পরে পটলগুলো ওর মধ্যে দিয়ে হালকা হালকা করে ভেজে নেব। এরপরে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে তারপরে আবার একটু নাড়াচাড়া করে যাতে পটলগুলো আর আলু পুড়ে না যায় এমনভাবে ভাজি ভাজি করতে হবে। তো এই পর্যায়ে গিয়ে আলু আর পটল প্রায় ভাজা ভাজা হয়ে গেল। তো এখন আমাদের এটা তুলে নেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। তো আমরা এটা তাড়াতাড়ি করে তুলে নেব যাতে আলু আর পটলগুলো পুড়ে না যায়। কড়াইতে আবার তেল একটু দিয়ে সয়াবড়িগুলো ভেজে নেব। সয়াবড়ি এমন একটা ফল যে যাকে বলা হয় সয়া ফল। এই ফলগুলো তেল অতিরিক্ত পরিমাণ যত দেয়া যাবে ততটাই তুষে নেয়, যার কারণে আমি অল্প একটু তেল দিয়ে এটা ভাজি করে নেব। চারিদিকে লেগে যাচ্ছে বিধায় আমি আর একটু সয়াবিন তেল দিয়ে ভালোভাবে এটা ভেজে নেব যাতে চারিদিকে না লাগে এবং সুন্দরভাবে এটা ভাজি হয়ে যায়। তো সয়াবিনগুলো ভাজা ভাজা হয়ে গেল। তো আমি এগুলো সব তুলে নেব। তো তুলে নেওয়ার জন্য সব সয়াবড়িগুলো ভালোভাবে দেখে নিচ্ছি ভাজা হয়েছে কিনা। তো বাটিতে তুলে নেওয়া হচ্ছে সয়াবড়িগুলো। তো কড়াইতে ভালোভাবে ধুয়ে আবার কড়াইতে সয়াবিন তেল দিয়ে ভালোভাবে গরম করে নিয়ে দারচিনি, এলাচ, তেজপাতা, শুকনো মরিচ দিয়ে ভালোভাবে ভেজে নেব যাতে ভালোভাবে পুড়ে না যায় এবং ভালোভাবে ভাজা হয়। তারপরে জিরা বাটা, এক এক করে প্রত্যেকটা মশলা আমি এখানে দিয়ে নেব। ফার্স্টে জিরা বাটা, তারপরে আদা বাটা এবং শুকনো লঙ্কা বাটা দিয়ে ভালোভাবে মানে এটা মিক্স করে নেব যাতে পুড়ে না যায় চারিদিক থেকে এবং ভালোভাবে কষে যায়। তো আমি সব বাটাগুলো এখানে দিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে এটা ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভেজে বলতে ভালোভাবে কষিয়ে নেব, যাতে মশলাগুলো পুড়ে না যায় এবং যাতে ভালোভাবে আর কাঁচা না থাকে, এই জন্য সেটাও দেখতে হবে। কারণ বেশি পুড়ে গেলেও খারাপ লাগবে খেতে এবং ভাজা কম থাকলেও এটা ভালো লাগবে না খেতে। তো ভালোভাবে ভাজা এবং কষা হয়ে গেলে এর মধ্যে আলু এবং পটল ভাজিগুলো দিয়ে দেব। দিয়ে এটা আবার ভালোভাবে একটু কষিয়ে নেব। তো ভালোভাবে কষিয়ে নেব যাতে মশলাগুলো আলু এবং পটলের সাথে ভালোভাবে গায়ে গায়ে মেখে যায়। তো আলু পটল ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি সয়াবড়িগুলো কষানোর মধ্যে দিয়ে দেব। তো কষায়ে আলু পটলের সাথে আমি সয়াবড়িগুলো একটু ভালোভাবে কষিয়ে নেব যাতে সয়াবড়িতেও মশলাগুলো মেখে যায়, কারণ মশলাগুলো মাখলে খেতেও তখন খুবই সুস্বাদু লাগবে। তো আমি সয়াবড়ি, পটল, আলু এখন মশলার সাথে একসাথে মিক্স করে নিচ্ছি। তো ভালোভাবে মিক্স করে হয়ে যাওয়ার পর আমি এখন পরিমাণ মতো জল দিয়ে দেব, যাতে কিছু সময় জ্বালানো বা ফোটানোর পরে একটা সামান্য পরিমাণ গ্রেভি কোয়ালিটির একটু ঝোল জাতীয় তরকারি থাকে। তো এখানে পরিমাণ মতো জল দেওয়ার পরে মনে হলো আর একটু দেওয়া লাগবে, এই কারণে আমি পরবর্তীতে আর একটু সামান্য জল দিয়ে ভালোভাবে নেড়ে দিলাম, যাতে মশলাগুলো ঝোলের সাথে আর পটল সয়াবড়িগুলো একদম ভালোভাবে মিশে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন সয়াবড়ির রসার মধ্যে চলে এসেছে, এখন ফুটছে সবজিগুলো। তার মানে কিছুক্ষণের মধ্যে আমার এই সয়াবড়ির রসা হয়ে যাবে। তো ঝোল একটু কমায় ফেলতে হবে আর একটু, কারণ এটা ঝোল বেশি ঝোল রাখা যাবে না। এটা হচ্ছে পটল আলুর সয়াবড়ির রসা। তো এর উপরে আমি এখন দিয়ে নেব পরিমাণ মতো, মানে আগে থেকে এই ধনেপাতাগুলো কুচি করা ছিল, তো সেগুলো আমি এখন ফুটন্ত তরকারির মধ্যে দিয়ে নেব। দিয়ে আর একটু সামান্য জাল দিয়ে নেব, যাতে ধনেপাতাগুলো সবজির সাথে মিক্স হয়ে যায় এবং সুস্বাদু একটা টেস্টি বা ফ্লেভার আসে। আমরা প্রায় রান্নার শেষ পর্যায়ে। তো নামানোর আগে ভাজা জিরের মশলা আমি তরকারির ওপরে ভালোভাবে ছিটিয়ে দেব। এইভাবে রেডি হয়ে গেল আজকের রেসিপি আলু পটল এবং সয়াবড়ির রসা, যেটা দেখতে খুবই সুস্বাদু এবং খুবই সহজ উপায়েও এটি রান্না হয়েছে এবং খেতেও খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যকর। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।